নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ছটা। আর এই তো আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। তো আজকে একটু আগেই রান্নাঘরে এসেছি, কারণ সাতটার থেকে আবার পরাগের অনলাইন ক্লাস শুরু হবে। তো হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে দিয়ে তারপরে আবার ছেলেকে রেডি করে ওকে নিয়ে ক্লাস করাতে বসতে হবে। তো এই তো আজকে করব আলু পনির দিয়ে একটা তরকারি আর করব রুটি। তো এটা শুধুমাত্র হাজব্যান্ডের জন্যই করব আর আমাদের জন্য পরে রান্নাবান্না করে নেব। তো অনলাইন ক্লাস হলে একটা অসুবিধা হয়, যেটা হলো পরাগের সঙ্গে বসে থাকতে হয়। তো মাঝে মাত্র দশ মিনিটের ব্রেক দেয়, তো ওইটুকু সময় তো আর রান্না করা হয় না। তো ওকে পড়তে দিয়ে মাঝে মধ্যে ওখান থেকে উঠে এসে রান্নার কাজগুলো করে নিতে হয়। তো এই যে এই সকালবেলা এই তরকারিগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে রুটিটাও করে নিয়েছি আর আজকে শুধু এটা দিয়েই খেতে দেব। আর এই তো পরাগ এখানে ক্লাস করছে। তো এখন বাজে ঘড়িতে ওই যে সাড়ে দশটা মতো। তো ওই দশটার সময় বাবাইয়ের ক্লাস শেষ হলো আর ওকে পাঠিয়ে দিয়েছি স্নান করতে। তো ও স্নান করে এলে ওকে একবারে খাইয়ে দেবো। আর আমি রান্নাবান্না সবে কমপ্লিট করে উঠলাম, তো এখনও খাওয়া দাওয়া করি। তো ওই যে রান্নাবান্না কমপ্লিট করেছি, এখন ওকে খাইয়ে দেবো। আবার নিজে হাতে খেতে পারে না, ওই জন্য ওকে একটু খাইয়ে দিতে হয়। তো চলুন দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো এই যে এখানে করেছি ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে করেছি আলু ভাজা, চিকেন করেছি একটুখানি, আর এটাতে তো ভাত। তো এই করেছি। আর সকালে করেছিলাম হাজব্যান্ডের জন্য পনিরের তরকারি আর রুটি। তো ও ওই রুটি তরকারি খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে ফ্রিজে একটুখানি চিকেন ছিল, ওটাই ছেলের জন্য করলাম। আর আমাদের জন্য ওই ডাল আলু ভাজা করেছে। আর রাতে হয়তো আমার হাজব্যান্ড কিছু খাবার টাবার নিয়ে আসবে। তো আগে ওকে খাইয়ে দিয়ে নিই, তারপরে দেখি নিজের হাতে খেতে দেবো। যদি নিজে হাতে খেতে পারে তাহলে আর ওর সঙ্গে আমিও খেয়ে নেব। এখনও ঘর বাড়ি কিছু গোছগাছ করা হয়নি। এই দেখুন কালকে ঝড় হয়েছে, জানলাটা খোলা ছিল, পর্দাটা খুলে চলে এসছে। দিয়ে তখনই লাগাতে গিয়েছি, দেখি যে এই যে যে একটা কি বলে এটাকে নাট টাইপের, এটা একটা আছে আর একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য এইভাবে রেখে দিয়েছে। আজকে খুঁজে দেখতে হবে আদৌ ঘরে পড়েছে না বাইরে পড়েছে, তারপরে এটা লাগাতে হবে। তো এই হলো ঘর বাড়ির অবস্থা। আর আমাদের যেহেতু বিকালবেলা ঘর মোছে, তো কালকে ঘর মুছে বেরিয়ে গেছে, তারপরেই হাওয়া দিয়েছে আর কি, ঝড় হয়েছে। তো সমস্ত ঘর বাড়ি একেবারে ধুলোয় ভর্তি। তো আমি রাতে দু একবার ঝাড় দিয়েছি, সকালেও ঝাড় দিয়েছি, তবুও ধুলো রয়েছে। তো কাকিমা আসবে তো বিকালবেলা, তো তার আগেই আমি একবার ঘর ঝাড় দিয়ে মুছে নেব। আর এই দেখুন শুকনো জামা কাপড়,
ও মামা দেখো দেখো,
এগুলোও সব ভাঁজ করতে হবে। এখানে কিছু মেলা রয়েছে। তো চলুন আগে খাওয়া দাওয়া করি, তারপরে ওই যে এটুকু দিলাম, যদিও খাবে না এতটা। তো মাংস দিয়ে দেবো, দিয়ে ওকে নিজেই খেতে বলবো। বাবাই হচ্ছে গিয়ে বোনলেস চিকেন খায় না, তো ওর জন্য উইথ বোন যে চিকেনগুলো হয় ওগুলোই একটু আলাদা করে রেখে দিই, আর আমরাও বোনলেসটা রেখে দিই, ওটা অন্য কিছু করে খেয়ে নিই। তো এই যে আজকে কিন্তু একদমই লঙ্কা দিইনি, তার জন্য গ্রেভিটা দিচ্ছি ওকে, তাহলে খেতে পারবে। তো এখান থেকে আর একটু দেবো, আর এইটুকু দিয়ে ওর আর দুবেলা হয়ে যাবে। তো আজকের মতো এগুলো দিয়েই চালিয়ে নিব। আর দেখা যাক, রাতে তো সন্ধ্যার সময় তো বাইরের খাবার আনাই হয়।
এবারে আমি আমি অন্ধকারের মধ্যে
ওই যে ও যদি নিজে হাতে খায় তাহলে কিন্তু ওর সঙ্গে আমিও খেতে পারি, তো নিজে হাতে খাবে না, খাইয়ে দিতে হবে এখন। তো এবার চলে এলাম ঘর বাড়ি গোছগাছ করতে। তো কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছি না। তো কালকে ঝড় হয়েছে, এই দেখুন বিছানার উপর কত ধুলো, তারপরে এই যে জানলাগুলো দিয়ে সব ধুলো, ঘরের এই যে মেঝেতে সব জানলার নিচে দিয়ে হাওয়া আসে, এসে এরকম নোংরা হয়ে গেছে এই যে। তো আগে ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে নেব, আগে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে বিছানাটা গোছাবো, তারপরে অন্য কাজ করব। তো এই যে ঘরে চলে এলাম। তো বইগুলো গোছানো হয়নি, আগে বইগুলো গোছাই। তো এখন যেহেতু পরাগ বড় হচ্ছে, তাই ভালোভাবেই কিন্তু ফোনটা অপারেট করতে পারে, নিজে নিজেই ক্লাস করতে পারে বা বোর্ড দেখে লেখা শিখে গেছে আর কি, লিখতে পারে। তো ওই জন্য কি ওর সঙ্গে আর খুব একটা বসে থাকতে হয়নি। তো ওকে পড়াতে দিয়ে মানে অনলাইন ক্লাসে বসিয়ে দিয়ে এদিকে আমি উঠে গিয়ে রান্নাটাও করে নিয়েছি, আর মাঝে মধ্যে এসে ওকে হেল্প করছিলাম। তো এই যে যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো আজকে হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে। তো যেখানে রান্না কমপ্লিট হতে আমার সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, সেখানে কিন্তু আজকে দশটার মধ্যেই রান্না হয়ে গেছে।
তো বিছানাটা গুছিয়ে নিলাম, এবার
তো এদিকে ভালোই হলো, ওরও ক্লাস শেষ হলো আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। তো ওকে এবার স্নান করতে পাঠিয়ে দিয়েছি, ও স্নান করে এলেই আর কি ওকে খাইয়ে দেবো। তো সারাদিন আর আমার কোনো ওকে সময় দিতে হবে না, আবার দুপুরে খাওয়ানোর সময় একবার খাইয়ে দিতে হবে। তো এতদিন যেহেতু খুব গরম পড়েছিল তা সত্ত্বেও কিন্তু আমি ঘরের কোনো জানলা মানে খোলা রাখিনি আর কি, মানে প্রয়োজন হয়নি। তো এখন কালকে কি মনে হলো যে জানলাগুলো একটু খুলে দিই, তো কালকে দুপুরবেলা বাড়ির সমস্ত জানলা আর কি উপরের ফ্লোরটা সব খুলে দিয়েছিলাম। তো কে জানতো কালকে এরকম ঝড় বৃষ্টি হবে, আর যদিও বৃষ্টি হতো তাহলেও কোনো অসুবিধা হতো না। তো কালকে বৃষ্টি যে যতটুকু হয়েছে মাটি তো একটুও ভেজেইনি, বরং ঘর বাড়ি সমস্ত কিছু নোংরা হয়েছে, মানে ঝড়টাই বেশি হয়েছিল। তো সেই কারণেই আর কি সমস্ত ঘর বাড়ি মানে পরিষ্কার একদম, তার মানে সেই ঘর বাড়ি আর কি নোংরা হয়ে গেছে, গাছের পাতা থেকে আরম্ভ করে ধুলো বালি সব কিছুই ঢুকেছে। তো সেগুলোই আজকে ভালো করে পরিষ্কার করে নেব। তো এখন তো প্রায়ই ঝড় হবে, ঝড়ের সময় আর কি, তো সেই জন্য আর এগুলো কাচাকুচি করবো না কিছুই। তো এই ঝড় বৃষ্টির সময়টা পার হয়ে গেলে তখন এগুলো আবার কেচে তারপরে পরিয়ে দেব। আর এগুলো যেহেতু খুব ভারী হয়, ঘরের পর্দা, বেডশিট, সোফা কাভার, তো এগুলো কাচা ধোয়া মেলা কিন্তু খুবই কষ্টকর। তো এখন যেহেতু গরম, তো গরমের মধ্যে এই কাজগুলো যেহেতু খোলার সময় একটা সময় লাগবে, আবার এগুলো পরানোর সময় একটা সময় লাগবে, তো এখন আমি ওই জন্য এই কাজগুলো করতে চাইছি না। তো এই যে ঝেড়ে নেব আর শুধু ঘরটা মুছে নেব ভালো করে। তো এই যে উপরের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন আমি নিচে চলে যাচ্ছি। তো এই যে সিঁড়িগুলো এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এই তো এখানে বাইকটা রাখা থাকে, তো কতবার বলেছি বাইকটার উপরে একটা বেডশিট দিয়ে রাখতে, বা বাইকেরই একটা কাভার রয়েছে সেটা পরিয়ে রাখতে। তো সপ্তাহে মাত্র একদিন চালানো হয়, তো যেদিন চালাবে সেদিন কাভারটা খুলে নিলেই হয়। তো এই যে যার বাইক, মানে বাইকের মালিক আর কি, সেটা করতে রাজি নন, তো কোনো কাভারই পরানো হয় না। আর এই যে ঝাড় দেওয়ার সময় যে ধুলোগুলো পড়ে সেগুলো কিন্তু আবারও ধুলো মানে ঝেড়ে রাখতে হয়। তো এই যে নিচে সিঁড়িঘরটা ঝাড় দিচ্ছি। আর এই যে এই সিঁড়িঘরটার কথাই বলেছিলাম যে এটা আমাদের বাড়ির উত্তর পূর্ব কর্নার। তো এখানে দেখুন সমস্ত কিছু রয়েছে, ঝাড়ু থেকে শুরু করে বালতি, রঙের কৌটো, সাইকেল, সমস্ত কিছু।
পুরো বাড়িটা ঝাড় দিয়ে এলাম, তো এখন একটু রেস্ট করব। ঘরটা মুছবো নাকি ভাবছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। তো এখন একটু জল খাবো, তারপরে একটু বিশ্রাম নেব, ঠিক মতো রেস্ট নেব, তারপরে যদি মন চাই তবেই ঘর মুছবো, নাহলে আজকে আর মুছবো না, কাকিমা এসে মুছবে। তো এই যে ঝাঁটা জল নিয়ে চলে এলাম, এবার জানলাগুলো ভালোভাবে ধুয়ে দেব। এগুলো মুছলে কি হবে, পুরো মোছা ঘর মোছার জলটা একবারেই নোংরা হয়ে যাবে, ওই জন্য আগে ভাবছি কি এটা ধুয়ে তারপরে এটাকে শুকনো করে মুছে নেব। ঘরে এত পরিমাণে বালি হয়েছে যে বিকাল পর্যন্ত কাকিমার জন্য ওয়েট করা যাবে না, তো স্লিপার পরে থাকলেও কিন্তু ধুলো ঠেকছে আর সেগুলো পায়ে পায়ে সমস্ত বিছানাই হচ্ছে। তো এখন আমি ঘরটা মুছে নেব, আর কাকিমা এলে আজকে ঘরটা মুছতে বারণ করে দেব, ওনাকে শুধু বাসনগুলো ধুয়ে নিতে বলবো। তো এই যে জানলাগুলো আগেই সব জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম সমস্ত ঘরের, আর এখন এই সাইডগুলো ভালো করে মুছে নিচ্ছি, এর সঙ্গে খাটের তলাগুলোও মুছে নেব। তো নিজে মুছলে ওই যে খুব ভালোভাবে মোছা হয় আর কি। আর কাকিমা যেহেতু হাত দিয়ে ঘর মোছে, ওই জন্য এই সরু জায়গাগুলো কিন্তু মুছতে পারে না। তো আমি যেদিন নিজেই ঘর মুছি সেদিন এই ফাঁকা জায়গাগুলো মুছে নিই, খাটের তলাগুলো ভালোভাবে মুছে নিই। তো ওই মপ দিয়ে ঘর মুছলে নাকি ঘর ভালো পরিষ্কার হয় না, ওই জন্যই আর কি আমার শাশুড়ি মা ওনাকে মপ দিয়ে মুছতে দেন না। তো উনি যতদূর হাত পান অত দূরেই মুছে দিয়ে চলে যান। তো এই যে দুটো ঘর, তিনটে ঘরই মোছা হয়ে গেছে, এবার ডাইনিংটা মুছে একবারে নিচে চলে যাব। তারপরে তো স্নান ধান রয়েছে, দুপুরের খাওয়া দাওয়া, পুজো, জামা কাপড় ধোয়া সমস্ত কিছুই রয়েছে। তো আজকে যেহেতু রান্নাটা অনেক আগে হয়ে গেছিলো তাই আর কি এতটা কাজ করার সময় পেলাম। আর ওয়েদারটাও খুব ভালো, অতটাও গরম নেই, তাই কিন্তু কাজগুলো খুব সহজেই করে নিতে পারছি। তো যদি অন্যান্য দিনের মতো গরম থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো করা খুবই কষ্টকর হয়ে যেত। ঘরগুলো মুছছি আর ভাবছি জানলাগুলো যদি না খোলা হতো তাহলে কিন্তু এতটা নোংরা হতো না। তো যেহেতু আমি কাজটা করেছি তাই আমাকেই পরিষ্কার করতে হচ্ছে। আর যদিও কাকিমা করতো কিন্তু এত পারফেক্টলি করতে পারতো না আর কি, মানে করতো না। তো এই যে সমস্ত কিছু ভিতরের দিকে পরিষ্কার করে নিয়েছি, এবার এই ফ্লোরটা মুছে নেব। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।